নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব গনেশ চতুর্থী স্পেশাল নারকেলের মোদক। এবার দেখো নারকেলের মোদক আমি কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো অল্প দুধ নিয়েছি, 1 কাপ দুধ, আর এখানে দিলাম 2 চামচ 3 চামচের মতন চিনি। নারকেলের পরিমাণটা বুঝে চিনিটা তোমরা দেবে। এবার দিলাম ছোটো এক বাটি আমুল দুধ। এবার আমুল দুধ দিলে দেখবে খুবই টেস্টটা ভালো হবে আর মোদকটা খেতেও কিন্তু খুব সুন্দর হবে, ক্ষীর ক্ষীর লাগবে। এবার দেখো এক বাটি আমি নারকেল কোরানো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমরা যেমন নারকেল নাড়ু করি সেরকম পাক দিয়ে নিতে হবে। এবার আমি ছোট এক চামচের মতন এলাচের গুঁড়ো দিলাম, ফ্লেভারটা খুবই সুন্দর লাগবে। দেখো দুধটা কিন্তু শুকিয়ে এসছে। এবার দেখে নেব নাড়ুর মতন পাক হয়েছে কি না। দেখো হয়ে গেছে কিন্তু, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে দেখো আমি একটু ঠান্ডা করে নিয়েছি আর একটা মোল্ড নিয়েছি, মোদকের মোল্ড। এবার দেখো আমি এইভাবে দিয়ে মোদকের শেপে দিয়ে নেব। তোমাদের যদি এই মোদক রেসিপি ভালো লাগে, নারকেলের মোদক, এটা কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। এবার তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো এটা মোল্ডের মধ্যে দিয়ে ভালো করে একটু চেপে চেপে দিয়ে তারপরে আটকিয়ে দিলে, তারপরে খুলে দিলাম। দেখো একদম মোদক হয়ে গেল কি সুন্দর। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার একটা আমি হাত দিয়ে করে দেখাবো। দেখো অনেকের কাছে কিন্তু এই মোদকের মোল্ড থাকে না, দেখবে আমি হাত দিয়েও করলেও কিন্তু মোদকের শেপেই হয়ে যায়, খুবই সুন্দর হয়। দেখো একটু গোল করে নিয়ে একটু হাত দিয়ে একটু লম্বা করে নিলাম আগার মাথাটা। এবার একটা চামচ দিয়ে আমি ডিজাইনটা করে নেব। একটা চামচের পেছনটা দিয়ে এভাবে ডিজাইনটা দিয়ে নেব। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে কমেন্টে। দেখো এটাও কিন্তু খারাপ হয়নি, দেখো এটাও কিন্তু মোদকের শেপেই লাগছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর একটা করে পেস্তা দিয়ে দিলাম। পেস্তা দিলে দেখবে খেতেও কিন্তু ভালো লাগবে।
দেখো মোদক বানানো একদম রেডি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।